কলকাতায় আহমদিয়া মুসলিম কমিউনিটি ও কলকাতায় ভারতীয় ভাষা পরিষদ অডিটোরিয়াম ঈদ মিলান অনুষ্ঠানের আয়োজন করেছিল, যেখানে ধর্ম ও পটভূমির বৃহত্তর দর্শকদের সাথে ঈদের আশীর্বাদ, সুখ এবং আনন্দের বার্তা বিনিময় হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আহমদিয়া মুসলিম কমিউনিটি কলকাতার সভাপতি জনাব তানভীর আহমেদ বানি। সমস্ত প্রধান ধর্মের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। আহমদিয়া মুসলিম সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা প্রতিশ্রুত মসিহ ও মহদি হজরত মির্জা গোলাম আহমেদ বলেছেন, সহ মানুষের প্রতি সহানুভূতি ও সহানুভূতি থাকা একটি মহান ইবাদত এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি চমৎকার উপায়। ঈদ উল ফিতর উপলক্ষে আহমদিয়া মুসলিম সম্প্রদায়ের বিশ্বব্যাপী প্রধান হজরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল মসিহ ভি ঈদ উদযাপনের উদ্দেশ্যে ব্যাখ্যা করে সম্প্রদায়ের কাছে একটি বার্তা দিয়েছেন। ভাষা পরিষদের মঞ্চে উপস্থিত বক্তা ছিলেন মুসলিম জামাতের কলকাতার সভাপতি তানভীর আহমেদ বানি, বেহালা গুরুদুয়ারে ডক্টর সনাতন সিং আলুওয়ালিয়া, বৌদ্ধ ধর্ম প্রচারক বুদ্ধ রক্ষিতা, কলকাতা চৈতন্য মিশনারির আমি দিবাকর চৈতন্য, আহমেদিয়া মুসলিম কমিউনিটির সাগির আলম ও আবু তাহের মণ্ডল, চট্টগ্রামের প্রচারক ডক্টর সঞ্জীব জি এবং ফাদার ফ্রান্সিস সুনীল রোজারিও সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। अहमदिया मुस्लिम जमात जो है वो हर जगह पर अभी हिंदुस्तान में, चूँकि हमारा ईद अभी गया है तो ईद के मौके पर हम अभी ईद मिलन कर रहे हैं और ये रमज़ान के 30 रोज़े रखने के बाद अल्लाह ताला ने इस खुशी को मनाने का जो है हमें मौका दिया है। तो इस खुशी में हम अब ख़ुद जो खुशी मनाते हैं उसमें हम सारे मज़हब के लोग जो हैं उनको भी शामिल करने के लिए ये ईद मिलन का प्रोग्राम किया गया है। और ये ईद मिलन असल में हमें ये सिखाता है कि ईद हमें ये सिखाता है कि हम जो खुशी मना रहे हैं इसमें सिर्फ़ ख़ुद को ही खुशी में शामिल ना करें, बल्कि हर तबके के लोगों को, जो गरीब हों या जो दूसरे मज़हब से ताल्लुक़ रखने वाले हों, सबको जो है उसमें शामिल किया जाए। और इसकी वजह यही है कि हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम जो इस्लाम के संस्थापक हैं, उन्होंने हमें ये शिक्षा दी कि जब भी आप ईद के लिए निकलते हैं तो ईद से पहले एक फ़ितराना भी दिया जाता है। और वो फ़ितराना हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने ये कहा कि हर मुसलमान जो है वो नमाज़ अदा करने से पहले पहले वो फ़ितराना अदा किया जाए। उसकी वजह यह है कि वो फ़ितराना इसलिए होता है कि गरीब लोगों को जो ईद की खुशियों में आम लोगों की तरह शामिल नहीं हो सकते उनको भी शामिल कर सकें। तो ये ईद की खुशी है। ईद जो है वो सिर्फ हम जो है मुसलमान अपने आप को ये पेश करके कि हम ईद की खुशी को मनाएं, उनको भी जो है हम सारे मज़हब के लोगों को। और यहाँ पर अभी जो ईद का मिलन हो रहा है, प्रोग्राम जो चल रहा है, वो असल में उसमें हमारे हिंदू भाई भी आए हुए हैं, क्रिश्चियन भाई भी आए हुए हैं, सिख भाई भी आए हुए हैं। तो डिफरेंट जितने भी कम्युनिटीज़ हैं, रिलीजियस है, सब धर्मों से लोग जो है आए हुए और इस खुशी में शामिल हैं।
আমরা মূলত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ, সারা বিশ্ববাসীর জন্য আমাদের সবচাইতে বড় সব সময় আমরা এই পয়গাম দিয়ে থাকি যে বিশ্ববাসীর জন্য আমাদের পয়গাম হচ্ছে love for all, hatred for none, ভালোবাসা সবার তরে, ঘৃণা নহে কারো পরে। আর এই পয়গাম আমরা দেই, আর এই পয়গাম অনুযায়ী আমরা সারা বিশ্বের সমগ্র মানুষ, যারা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, আমরা সকলকে একত্রিত করে একই মঞ্চে আমরা এক সৌহার্দ্যের শিক্ষা দিয়ে থাকি বা আমরা এটা ঘোষণা দিয়ে থাকি। তা সারা বিশ্বে আমাদের এই যে ঈদ মিলন উৎসব, এটাও পালিত হচ্ছে। 220টা দেশে আজ আমাদের এই সংগঠন সেখানে তারা তৈরি আছে এবং সেখানে এই কাজ করছে। আমাদের একজনই খলিফা সারা বিশ্বময়, তিনি হচ্ছেন হজরত মির্জা মসরুর রহমান। তিনি বিশ্বব্যাপী সমগ্র রাজন্যবর্গ এবং সাধারণ মানুষের কাছে এই পয়গামগুলো তুলে ধরা হচ্ছে, যাতে মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ দূর হয় আর মানুষ মানুষকে ভালোবাসতে শেখে। মানুষের মধ্যে যে সবচেয়ে বড় ধর্ম সেটা হচ্ছে মানবতা, আর এই মানবতাকে আজকে উজাগর করার জন্যই আমাদের মূলত আজকের এই প্রয়াস, আর এই ক্ষুদ্র প্রয়াস আমরা করছি এবং করতে থাকব ইনশাআল্লাহ। আমার নাম Abu Taher Mondal, missionary in charge, Kolkata.
Eid Milan programs all around the world to spread love, harmony and brotherhood all around the world. We always strive for love and harmony. Our slogan is love for all, hatred for none. In the holy month of Ramzan, अभी जो रमज़ान गुजरा है, हम लोग जो फास्टिंग करते हैं, ये सभी मज़हब में जो है ये फास्टिंग का जो है ये मिलता है। तो हमारा यही इसमें जो है रीज़न होता है कि हम कैसे ऊपर वाले से, ईश्वर वाले, गॉड से, अल्लाह से, ईश्वर से कैसे हम लोग जुड़ें और प्यार और मोहब्बत से जो है रहें, और गॉड की जो क्रिएशन है उसको हम लोग कैसे जो है प्यार और मोहब्बत से जो है उसको हम लोग जो है देखें, उसके लिए केयर करें, उसके लिए चैरिटी करें।
আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এখানে উদ্যোক্তা, তাদেরকে আমাকে আহ্বান করেছেন। আমি এখানে এসে আমার খুবই ভালো লাগছে যে একটা মিলনের বার্তা, একটা সৌভ্রাতৃত্বের বার্তা, একটা সহামিলনের সম্প্রীতির বার্তা, এই বার্তাটা ছড়িয়ে দিচ্ছে আহমদিয়া মিশন। এটা খুবই দরকার। আমরা বর্তমান বিশ্বে যে বিভিন্নভাবে ভুগছি বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বিভিন্নভাবে সারা বিশ্বে, এগুলো থেকে আমাদের উদ্ধার হতে হবে। কীভাবে আমরা উদ্ধার হতে পারি, কিভাবে আমরা আমাদের মানব জাতিকে রক্ষা করতে পারি, এগুলো আমাদের প্রত্যেকটা সম্প্রদায়ের এগুলো আমাদের ভাবা দরকার। প্রত্যেকটা সম্প্রদায়ের প্রত্যেকটা ধর্মের এবং শান্তির কথা।
এরকম যে অনুষ্ঠানগুলো এটা খুব খুবই এসেনশিয়াল। কেন জিনিস হচ্ছে এটা আমাদের একসঙ্গে রাখে। আমরা যে বলি, हम लोग जो बोलते हैं कि जोड़ने की राजनीति जो है, ये एक बहुत बड़ा चीज़ है कि जोड़ना, आदमी तोड़ने की कोशिश करते हैं, हम लोग जोड़ने की कोशिश कर रहे हैं। तो ये बहुत अच्छा लगा है कि हम लोग सब जो जितने धर्म के विभिन्न जो है সবাই মিলে আমরা এসছি এখানে একটা ঈদ মিলাদ অনুষ্ঠানে। আমাদের যে পশ্চিমবাংলার যে হেরিটেজ আছে, যে ফ্যাব্রিক আছে, এইটাই তো আমাদের, কি আমরা সবাই একসঙ্গে মিলে মিশে থাকি। এরকম ইনসিডেন্টস হচ্ছে হচ্ছে হবে, সেটা তো ঠিক আছে, সেটা নিজের দিকে আছে, কিন্তু আমরা অল the মোর আমাদের এই যে message of peace, harmony, universal brotherhood, আমরা একসঙ্গে আছি, এটা কেউ ভাঙতে পারবে না, কেউ ভাঙতে পারবে না। আর এই যে বেঙ্গলের যে একটা হেরিটেজ আছে, একটা যে আমরা ছোট থেকে বড় হয়েছি, এই কি সব ধর্মকে নিয়ে আমরা একসঙ্গে যেরকম নিজের নিজের রিলিজন পালন করি, সেরম সেরম যত ফেস্টিভ্যালস আছে, গুরু নানক বার্থডেতেও সবাই মিলে এরা এরম ভাবে এসে গুরু নানক বার্থডে সেলিব্রেট করে, ক্রিসমাসে আমরা এরমই সেলিব্রেট করি, আজকে ঈদের সময় আমরা এরকম সেলিব্রেট করছি। এইটাই আমরা চাই কি এই যে ফ্যাব্রিক, বেঙ্গলের যে ফ্যাব্রিক আছে, এইটা এরকমই আমাদের যে আমরা তো করছি, আমাদের যে নেক্সট জেনারেশনকে যে মেসেজ দিতে চাই কি তোমরাও এইভাবে এই যে হেরিটেজ, এই যে আমাদের বেঙ্গলের একটা ঐতিহ্য আছে, ওটাকে যেন কোনো মতে কাউকে ট্যাম্পার করতে দেবে না। Satnam Singh Ahluwalia, General Secretary, United Interfaith Foundation, India.
যে কোনো ঘটনার একটা কারণ থাকে। আমার এখানে যদি একটা ঘা হয়, তার মানে তার কিছু কারণ আছে, হয় কিছু কামড়েছে বা কিছু ইনফেকশন হয়েছে। কজ ছাড়া এফেক্ট আমরা ভাবতে পারি না। আজকে ভেদাভেদের সমস্ত ধর্মই যদি শান্তির কথা বলে, তাহলে ধর্মের নামে এত অশান্তি কেন? তো দেখো, ধর্মের নামে অশান্তি, ধর্মের জন্য কিন্তু অশান্তি হয় না। আরেকটা খুব বড় বিষয় হচ্ছে যে ignorance is the cause of everything else. আমাদের উপনিষদে একটা সুন্দর মন্ত্র আছে, অজ্ঞানেন কৃতো বন্ধ। What about the problem we are having right now in this situation? It is because of the ignorance about our own self, about our own religion, about others. আর কিভাবে যাবে সেটা? বিচারেণ তু নিবর্ততে। Whenever you will start discrimination, বিচার, যখনই আমরা পড়াশোনা করব, জানবো একে অপরকে, দেখবে এই পৃথিবী কত সুন্দর।
ভগবান তো ভাগ করেননি, আমরা ভাগ করেছি। তাহলে প্রত্যেকটা মানুষ যে যেমন করে থাকুক, এই বিদ্বেষের মানে ধর্মের নামে বিদ্বেষ বন্ধ হোক, প্রত্যেক মানুষ তার নিজের মতো করে বাঁচতে শিখুক, আনন্দে শিখুক। এই আমাদের মহাপুরুষদের, ধর্মত্রাতাদের বা ধর্ম উদ্গাতাদের উদ্দেশ্য ছিল। আমাদেরও মনে হয় সেটাই করা উচিত।
আহমদিয়া মুসলিম জামাত কলকাতার পক্ষ থেকে আজ যে ঈদ মিলন যে প্রোগ্রাম আমরা এখানে করছি, সর্বস্তরের মানুষ এখানে এসেছে। সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আরও জৈন, আপনারা দেখছেন যে তারা এখানে এসে উপস্থিত হয়েছে। আর আমাদের সকলের জন্য একটাই হচ্ছে মেসেজ, আমরা এই বার্তা দিতে চাচ্ছি যে দেখুন, মানুষ হিসাবে সর্বপ্রথম আমাদের ধর্ম হচ্ছে মানবতা, আর সকলের জন্য সৃষ্টিকর্তা হচ্ছে এক। সৃষ্টিকর্তার সঙ্গে যদি আমাদের সম্পর্ক থাকে তবেই আমাদের মানুষ হিসাবে মানুষের প্রতি ভালোবাসা থাকবে। আর যখন আমরা সৃষ্টিকর্তার সঙ্গে সম্পর্ক ত্যাগ করে দেব তখন আমাদের একে অপরের সঙ্গে শত্রুতা বাড়বে। আর এই কথাই আমাদের ফাউন্ডার অফ আহমদিয়া মুসলিম কমিউনিটি হযরত মির্জা গোলাম আহমদ, তিনি 90খানা পুস্তকের মধ্যে একটা পুস্তক লিখেছেন, the last message of peace, শান্তির বার্তা। এই শান্তির বার্তাতে তিনি বলেছেন যে ওই ধর্ম ধর্মই নয় যে ধর্মের মধ্যে সার্বজনীন সহানুভূতির শিক্ষা নয়, এবং ওই মানুষ মানুষ নয় যার মধ্যে সহানুভূতি নেই। এই জন্য সহানুভূতিহীন মানুষ হতে পারে না, আর সহানুভূতি ছাড়া কোনো ধর্মই হতে পারে না। তা আজকের আমরা আমাদের যে মূল মোটো সে হচ্ছে love for all, hatred for none, সবার জন্য ভালোবাসা, ঘৃণা করার জন্য নয়। মহব্বত সবকে লিয়ে, নফরত কিসি সে নেহি। আর এই ভালোবাসা নিয়েই আমরা সর্বস্তরের মানুষকে একই জায়গায় এই মেসেজ দিচ্ছি যে মানবতাই আমাদের মূল ধর্ম, আর মানবতাকে আপনারা সেটাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করুন। আর মানবতা যদি জাগ্রত হয় তাহলে সারা বিশ্বের এই যে হানাহানি, মারামারি, কাটাকাটি যা আজ হচ্ছে, একে অপরের শত্রুতা, রক্তের পিপাসা হচ্ছে, এর থেকে আমরা মুক্তি পাবো, সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবো, আর ঈশ্বরের উপাসনাতে আমরা থাকতে পারবো। তো ঘটনার পেছনেও আপনারা সকলেই জানেন। আর আমরা আহমদিয়া মুসলিম জামাত সমস্ত রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে, আমরা কোনো রাজনীতির সঙ্গে কোনো রকমের আমাদের সম্পর্ক নেই, টোটাল স্পিরিচুয়াল আমাদের এই আহমদিয়া মুসলিম কমিউনিটি। সুতরাং আমরা সকলকে সেটা একটাই কথা বলি যে সেখানে তোমরা নিরপেক্ষ বিচার করো, মানুষ হিসেবে মানুষের অধিকার দাও। আর এটাই হচ্ছে, যখনই অধিকার আমরা দেব তখনই আমাদের হানাহানি, মারামারি, কাটাকাটি যাওয়ার আমরা দেখছি, এর থেকে আমরা নিস্তার পাবো।
Bureau report, channel 10।